আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিন নিয়ে আসলাম, সেটি হলো সোলাস। এর জেনেরিক গ্রুপের নাম হলো মেবেন্ডাজল। এই সোলার ট্যাবলেটটি বাজারজাত করেছে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সাধারণত এই সোলারটি কৃমি সংক্রমণের জন্য ব্যবহার করা হয়। কৃমি সংক্রমণের ফলে কৃমি রক্ত চুষে নেয়, যার ফলে রক্তশূন্যতা দেখা দেয়। যারা বাহিরের অস্বাস্থ্যকর খাবার খায়, সেই খাবারের ফলে এই কৃমি সংক্রমণ বৃদ্ধি পায়। কাঁচা ফলমূল অথবা সালাদ জাতীয় খাবার সেবন করলে কৃমি সংক্রমণ বৃদ্ধি পায়। আমাদের দেশে কৃমি সংক্রমণের হার অনেকটাই বেশি, যার ফলে নিয়মিত এই সোলাস ট্যাবলেটটি সেবন করলে কৃমি সংক্রমণ থেকে রেহাই পাওয়া যাবে। সেবনের নিয়ম: একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে 3 দিন। একটি করে ট্যাবলেট দিনে দুইবার 3 দিন সেবন করলে এই কৃমি সংক্রমণ দূর হয়ে যাবে। আবার পুনরায় 3 মাস পর আবার একই নিয়মে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।